আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অস্থিভঙ্গ মানে ফ্র্যাকচার। তার শ্রেণী বিভাগ সম্পর্কে জানি। শ্রেণী বিভাগ, অস্থিভঙ্গ চিকিৎসার মূলনীতি, ঊর্ধ্বাঙ্গের হাড় ভাঙ্গা, ক্লাভিকেল ভাঙ্গন, হিউমারাস বা বাহু অস্থির ভাঙ্গন, হাতের জন্য ব্যাকপাপ তৈরি পদ্ধতি, অগ্রবাহুর অস্থির ভাঙন, কলিস ভাঙন। উরুর অস্থি ভাঙ্গন মানে ফ্র্যাকচার ফেমার, টিবিয়া ভাঙ্গন। আরেকটা বিষয় সেটা জোড়া অস্থি সন্ধি বিচ্যুতি, কাঁধে জোড়া বিচ্যুতি, কোমরের জোড়া বিচ্যুতি, কনুইয়ের জোড়া বিচ্যুতি, মচকে যাওয়া, রগ কেটে যাওয়া। তারপর পোড়া, প্রস্রাব আটকে যাওয়া, ক্যাথেটার ঢোকানোর নিয়ম, তলপেটে দুই দিয়ে প্রস্রাব বের করা মানে সুই দিয়ে প্রস্রাব বের করা, বানানটা ভুল হয়েছে। ক্ষত, বদ্ধ ক্ষত, বিদ্ধ ক্ষত ও কামড়, ছিলে যাওয়া ও ঘর্ষণজনিত পোড়া, ছিঁড়ে যাওয়া ক্ষত, ছিন্ন ভিন্ন ক্ষত, গুলির ক্ষত, মাথায় আঘাত, পেটের জরুরি অবস্থা। একিউট অ্যাবডোমেনের কারণ একিউট অ্যাপেন্ডিসাইটিস, একিউট কোলেসিস্টাইটিস, অন্ত্রের ছিদ্র, Acute intestinal obstruction, paralytic ileus, hernia আটকে যাওয়া, অস্বাভাবিক স্থানে ভ্রমণ, ফেটে যাওয়া, পায়ুপথে রক্তপাত।